আসসালামু আলাইকুম। সৌদি গ্রামে প্রবাসীরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন, আপনাদের বর্তমানে অনেক রকম সমস্যাই হচ্ছে। এক সমস্যা শেষ হয়, আরেক সমস্যা শুরু হয়। বাংলাদেশে বর্তমানে মেন পাওয়ার এবং মুফার সমস্যাগুলো কিন্তু চলমান আছে। তারপরও আবার নতুন করে একটি সমস্যা হচ্ছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করতেছেন যে ভাই, আমি সৌদি এম্বাসিতে বই জমা দিয়েছি, এখনও পর্যন্ত আমার ভিসা স্টাম্পিং হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি আমার ভিসা হাতে পাচ্ছি না। দেখেন, মেন পাওয়ার, মুফা এগুলো তো একটা সমস্যা আছে, তারপরও আবার নতুন করে সমস্যা হচ্ছে ভিসা সৌদি এম্বাসি যেটা বাংলাদেশে অবস্থিত, ওইখানে বই জমা দিলে ওই বইগুলো তাড়াতাড়ি আসতেছে না। অনেকেই প্রশ্ন করেছেন যে আমি জমা দিয়ে দিয়েছি, অনেক দিন হচ্ছে। দেখেন, এখানে রমজান মাস আসলে সৌদি এম্বাসির কিছু নিয়মকানুন কিন্তু পরিবর্তন হয়, এটা আগে আপনাকে জানতে হবে। রমজান মাস ছাড়া একটি বৈধ এজেন্সি, আপনারা যে এজেন্সির মাধ্যমে কাজ করেন তাদের কিন্তু একটি বৈধ লাইসেন্স বা বৈধ কাগজপত্র আছে। এরকম বৈধ এজেন্সির কাছ থেকে সৌদি এম্বাসি যেটা বাংলাদেশে অবস্থিত, তারা রমজান মাস ছাড়া আগে আনলিমিটেড পাসপোর্ট জমা নিত। এখন তারা এটিকে একটি লিমিট করে দিয়েছেন, অর্থাৎ লিমিটের বাইরে কোনো এজেন্সি একটা বইও বেশি জমা দিতে পারবে না, যেহেতু রমজান মাস। আর এই রমজান মাসটি আসলে কিন্তু সৌদি এম্বাসি প্রত্যেকবারই এরকম নিয়ম করে, এটা আজকে নতুন না। তো আগে আপনাদের এজেন্সিগুলো বই জমা দিতে পারতো আনলিমিটেড, এখন আপনাদের এজেন্সি সৌদি এম্বাসিতে বই জমা দিতে পারে মাত্র 20টা। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন, যদি আপনার এজেন্সি মাত্র 20টা বই জমা দিতে পারে তাহলে আপনাদের ভিসা স্টাম্পিং হতে এই জন্য কিন্তু লেট হচ্ছে। আগে আমাদের এজেন্সি পাসপোর্ট জমা দিতে পারতো আনলিমিটেড, এখন আমাদের এজেন্সি 20টার বেশি পাসপোর্ট জমা দিতে পারে না, যেহেতু রমজান মাস। এই রমজান মাসকে কেন্দ্র করে কিন্তু সৌদি এম্বাসি যেটি বাংলাদেশে অবস্থিত, এই এম্বাসিটি প্রত্যেক বছর এরকম সিস্টেম করে থাকে। তো এই জন্যই কিন্তু আপনাদের স্টাম্পিং লেট হচ্ছে। বা অনেকে বলতেছেন যে আমি সৌদি এম্বাসিতে বই জমা দিয়ে দিয়েছি। দেখেন, আপনি আপনার এজেন্সির কাছে বই জমা দিয়েছেন, কিন্তু আপনার এজেন্সি হয়তো সৌদি এম্বাসিতে আপনার পাসপোর্টটি জমা দিতে পারেনি, কারণ তাদের কাছে একটি লিমিট দেওয়া আছে। আর প্রত্যেক এজেন্সির কাছে কিন্তু শত শত পাসপোর্ট পড়া আছে, এই জন্য তারা কিন্তু ধাপে ধাপে আপনাদের পাসপোর্টগুলো এম্বাসিতে জমা দেয়। মূলত এই জন্য কিন্তু আপনার সৌদি এম্বাসি থেকে আপনাদের ভিসাটি খুব তাড়াতাড়ি পাচ্ছেন না। তো রমজান মাস শেষ হয়ে গেলে কিন্তু আবারও সৌদি এম্বাসি আগের মতো আনলিমিটেড পাসপোর্ট জমা নেবে। তবে রমজান মাসে আপনার এজেন্সির কাছ থেকে সৌদি এম্বাসি 20টির বেশি বই কখনোই জমা নেবে না। সেক্ষেত্রে আপনারা যারা এম্বাসির কাছে বই জমা দিয়েছেন, আপনারা ধৈর্য ধরে, ধৈর্য ধরা ছাড়া এখানে আর কিছুই করার নেই। যদি আপনার এজেন্সির হাতে বই কম থাকে তাহলে হয়তো আপনার সিরিয়ালটি আসবে। যদি আপনার এজেন্সির হাতে শত শত বই থাকে তাহলে কিন্তু তারা ধাপে ধাপে এই বইগুলো সৌদি এম্বাসিতে জমা দিবে। একটা বের হয়ে আসার পর আরেকটা জমা দিবে, যখন তাদের সিরিয়াল আসবে তখন তারা আবারও নতুন করে 20টি বই জমা দেবে। এভাবে কিন্তু তারা তাদের হাতে জমা থাকা পাসপোর্টগুলোকে ধাপে ধাপে সৌদি এম্বাসিতে জমা দেবে। মূলত এই জন্য কিন্তু আপনাদের পাসপোর্টের ভিসা সৌদি এম্বাসি থেকে স্টাম্পিং বা অনুমোদন পেয়ে আস্তে আস্তে লেট হচ্ছে। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। যারা প্রশ্ন করেছিলেন যে ভাই সৌদি এম্বাসি থেকে ভিসা স্টাম্পিং হচ্ছে না কেন বা সৌদি এম্বাসি ভিসা স্টাম্পিং late করছে কেন, সৌদি এম্বাসি লেট করছে না, সৌদি এম্বাসি পাসপোর্ট নেওয়ার লিমিট কমিয়ে দিয়েছেন। এই জন্যই আপনারা আপনাদের পাসপোর্টটি তাড়াতাড়ি হাতে পাচ্ছেন না। আমাদের যে সকল এজেন্সিগুলো আছে তাদেরকে তারা একটি লিমিটের ভিতরে নিয়ে আসছেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। সৌদি আরবের সকল আপডেট পেতে আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে সৌদি আরব বিষয়ক বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন তাদেরকে সব ধরনের পরামর্শ, সব ধরনের আপডেট তথ্য দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।